আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, সামনে যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদকে সামনে রেখেই আমার কিছু রান্নাঘরের টিপস ভিডিও নিয়ে। আশা করি যারা নতুন তাদের অনেক উপকারে আসবে শেষ পর্যন্ত দেখলে। হয়তো অনেক বেশি লং হয়েছে ভিডিওটি, সেজন্য অনেক বেশি দুঃখিত, তারপরেও দেখতে পারেন আপনারা ফুল ভিডিওটি। তো যেহেতু কোরবানির ঈদ অনেক কাজকর্ম, তো কাজকর্মের ফাঁকে আমরা যদি সামনে যেহেতু জিলহজ মাস আসতেছে, মঙ্গলবার অথবা বুধবারে জিলহজ মাস শুরু হবে, তো জিলহজ মাসের কিছু আমল, মানে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলগুলি আমি একটু এক নজরে বলে যাই, আপনারা এই আমলগুলি করতে পারেন। কাজ তো থাকবেই, কাজের ফাঁকে আমরা এই আমলগুলি সহজে করতে পারি, তাহলে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো
ইনশাআল্লাহ। তো হয়তো অনেকের কাছে বিরক্তি লাগতে পারে, তারপরেও আমি একটু বলে যাই, দরকার মনে করছি। যারা আমল করেন, আমলমুখী, তাদের জন্য হয়তো একটু উপকার আসতে পারে।
জিলহজ মাসের প্রথম এক তারিখ থেকে জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত নয়টি আমলের কথা আমি আজকে উল্লেখ করব। সেগুলির প্রথম হচ্ছে সর্বক্ষণিক তওবা ইস্তেগফার করা। দুই নম্বর হচ্ছে ফরজ সালাতসমূহ, দৈনন্দিন যে রুটিন মাফিক আমাদের নামাজগুলি আছে সেগুলি মহব্বতের সহিত আদায় করা।
তিন নম্বরটি হচ্ছে নফল রোজা রাখা। চার নম্বর স্মরণ করে করে খারাপ কাজসমূহ থেকে বিরত থাকার অভ্যাস গড়ে তোলা আর কি। আর পাঁচ নম্বর হচ্ছে সামর্থ্যবানদের জন্য হজ ও উমরা পালন করা। ছয় নম্বর সার্বক্ষণিক আল্লাহর জিকিরে মশগুল থাকা। জিকির সমূহের মধ্যে উত্তম বাক্যগুলি হচ্ছে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই এই শব্দগুলি অনেক বেশি আল্লাহর কাছে উত্তম, তো সেই হিসেবে এগুলি আমরা পড়তে পারি অনেক সহজভাবে। সাত নম্বর আমলটি হচ্ছে চাঁদের নয় থেকে তেরো তারিখ তাকবির বলা। প্রত্যেক নামাজের পর পুরুষরা উচ্চস্বরে এই তাকবির বলা, আর মহিলারা হচ্ছে নিম্নস্বরে, মানে আস্তে আস্তে কমপক্ষে একবার তাকবির বলা। এটা হচ্ছে নয় চাঁদের নয় থেকে তেরো তারিখে আমল আর কি। আর আট নম্বর যে আমলটি সেটা হচ্ছে হজ পালনকারী ছাড়া অন্যদের জন্য আরাফার দিন রোজা রাখা। নয় নম্বর আমলটি হচ্ছে সামর্থ্যবানেরা কোরবানি দেওয়া। তো এই এই আমলগুলি আমরা যেন করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন, আমিন সুম্মা আমিন। তো আমি আজকের টিপস ভিডিওটি এখানেই শুরু করছি, আপনারা ফুল ভিডিওটি দেখেন। আর আমার এটা দুইটি ভাগে যাচ্ছে, আপনারা দ্বিতীয় পর্বটি আগামী দিন দেখবেন এই আশা রেখেই আমার আজকের ব্লগটি শুরু করছি।
কোরবানির জন্য আমি যে জিনিসগুলো প্রস্তুত করে রাখবো সেগুলি আজকে আপনাদের সাথে দেখাবো। এখানে আমি নিয়েছি দুইটা টক দই, এগুলি বাজার থেকে আনিয়েছি আড়ংয়ের। তো এগুলি আমি ডিপ ফ্রিজে এখন রেখে দিব, ডেট দেখে এনেছি। তো এগুলি আমি ডিপ ফ্রিজে একটা রাখবো, নর্মাল ফ্রিজে একটা রেখে দিব। তো এগুলি হচ্ছে আমাদের কাজে অবশ্যই লাগবে। আমরা যদি গোশততে দিতে চাই টক দই দিয়ে তাহলেও অনেক মজা হয়। আর হয়তো বিরিয়ানি রান্না হবে, হয়তো রোস্ট রান্না হবে, তো মাটন রোস্ট এই টাইপের জিনিসগুলো রান্নার জন্য এই টক দইয়ের খুবই দরকার। আর যদি আমরা বোরহানি করতে চাই, যেহেতু গোস্ত খাওয়া হবে, বোরহানি সাথে থাকলে ভালোই লাগবে, তো বোরহানির জন্য টক দই লাগবে, সেজন্যই আমি এই টক দই আনিয়েছি। আপনারাও চাইলে এই টক দইটি আপনাদের এখন থেকে এনে সংরক্ষণে রাখতে পারেন। তো দ্বিতীয় যেটা হচ্ছে আলু বোখারাটা আমাদের প্রত্যেকেরই লাগবে বিরিয়ানি বিরিয়ানির জন্য আলু বোখারাটা তা খুবই দরকারি একটা জিনিস, তো এটা অবশ্যই লাগবে, এই জন্য আমি এটা এনেছি। তো এটা এখন আমি বয়মে ঢুকিয়ে রাখবো। আলু বোখারা আমরা যখন বিরিয়ানি রান্না করব তখন কিন্তু আলু বোখারা খুবই দরকারি একটা জিনিস। তো এটা আমি এখানে নিয়েছি দুইশো গ্রাম। এগুলোকে বয়মে ঢুকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্তই কিন্তু ভালো থাকবে। তো হয়ে গেল আমার আলু বোখারা সংরক্ষণ সংরক্ষণ। এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এরপরে যে দুইটা জিনিস দেখাবো সেগুলি হচ্ছে, একটা হচ্ছে ভিনেগার আর একটা হচ্ছে বেকিং সোডা। যেহেতু এখন কোরবানির ঈদ, একটু রক্ত গোশত মিলিয়ে কাঁচা গন্ধ টন্ধ থাকার সম্ভাবনা বেশি, তো সেই হিসেবে আমরা যদি এগুলি মিক্স করে একটা তরল পদার্থ তৈরি করি তাহলে এগুলোর স্প্রে করে যে কোনো জিনিস ক্লিন করা যাবে, তারপরে মশামাছি হবে না, আর সুন্দর ক্লিন হয়ে যাবে, জীবাণুমুক্ত হয়ে যাবে। সিঙ্কে আমরা যদি ভিনেগার এবং সোডা ঢেলে ক্লিন করে নিই তাহলেও খুব ভালো। তো এটা অনেক উপকারী। আর ভিনেগার তো এমনি রান্নাতে লাগে, অনেক রান্নাতে, তো সেই হিসেবে এই দুইটা জিনিস আপনারা আপনাদের ঘরে যদি না থাকে এখনই এনে রাখতে পারেন। তো এই দুইটা জিনিস আমার দরকার, সেই কারণে এটা আগেরই ছিল, আর বেকিং সোডা আমি আনিয়েছি। ঘিটা অনেক রেসিপিতে আমাদের দরকার হয়, তো সেই হিসাবে ঘি ঘিটা আনিয়ে রাখতে পারেন। আমার বড় একটা আছে কিছু অংশ, তো এই কারণে ছোট একটা আনিয়েছি। ঘিটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো ঘিটা আমি আনিয়ে রেখেছি। আমার অন্য সব মশলা আছে, শুধু শাহি জিরাটা ছিল না, সে কারণে আমি শাহি জিরাটা এনে আনিয়েছি।
শাহি জিরাটা ছিল
তো এই শাহি জিরাটাও কিন্তু অনেক রেসিপিতে লাগে বিভিন্ন মশলায়, তো সেটা আমি দেখাবো। তো সেটার জন্যই এটা দরকার ছিল, এটা আনিয়েছি। আপনাদের না থাকলে আপনারা আনিয়ে রাখতে পারেন। আর এখানে আমি চারশো গ্রামের একটা ডানো দুধ আনিয়েছি, এটা হচ্ছে চারশো গ্রামের। এটা হচ্ছে আমি মিষ্টি বানাবো, সেই কারণে ঈদের দিন আমরা চাইলে ডেজার্ট হিসেবে মিষ্টি, তারপর মিষ্টি জাতীয় খাবারগুলো তৈরি করতে পারি, সেই কারণে এই ডানো দুধটা আনিয়েছি।
তো সেই কারণে
আর হচ্ছে কেক বানাবো, কেকের জন্য বাচ্চারা চায়, তো সে কারণে কোকো পাউডার আনিয়েছি। এই দুইটা জিনিস অপশনাল, তারপরেও আমার জন্য লাগবে সেজন্য আমি আনিয়েছি, আপনারা চাইলে এটা আনতে পারেন।
এখানে আমি লেবু এক ডজন আনিয়েছি, পেঁপে আনিয়েছি। পেঁপে আমি কুচি করে এখন এগুলোকে ব্লেন্ড করে রেখে দিচ্ছি। আর এগুলোকে কিউব করেও রাখা যায় অথবা বক্সে ঢেলেও রাখা যায়। তো গোশতে কিন্তু পেঁপে দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর গোশতের ঝোলটাও একটু ঘন হয়। এই দুইটা কারণে আসলে পেঁপেটা অনেক উপকারী গোশতের জন্য। তো ঠিকঠাক করে রাখতেছি, এখনো সময় আছে সেই কারণে। আর এটা স্বাদ স্বাদে ম্যাগি মশলা, এটা অপশনাল, এটা আমরা টুকিটাকি জিনিসপত্র লাগে সে কারণে আনিয়েছি। আর কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পুদিনা পাতা পাওয়া যায়নি আজকে, আমি কালকে দেখে আনাবো, আনিয়ে একটা চাটনি তৈরি করে রেখে দিব। তাহলে ঈদের সময় গোশতের সাথে, তারপরে কাবাব, তারপরে বিভিন্ন ইয়ের সাথে খাওয়া যাবে আর কি। তো সেটা করে রাখবো। আর ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপরে কাঁচামরিচের বোটাগুলো ফেলে ক্লিন করে রেখে দিলে এটা একটা বড় কাজ। লেবুর রস চিপে লেবু রেখে দিলে, এবং লেবু তো লাগবেই, এগুলোই আমরা যে ঈদের পরে কিন্তু লেবু দিয়ে গোশত ভাতের সাথে দরকার হয়, তো সে কারণে এটা লাগবে। এখন দাম কম আছে, পরে হয়তো দাম বেড়েও যেতে পারে, সে কারণে এক ডজন আনিয়ে রেখে দিচ্ছি।
আশা করি এই শুকনো আইটেমগুলি আপনাদের প্রয়োজন যদি থাকে আনিয়ে রাখতে পারেন। আমিও গুছিয়ে রাখতেছি, সেই হিসাবে আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন আমি পেঁয়াজ কুচি করে বেরেস্তা করে রাখবো, এই জন্য পেঁয়াজ নিয়েছি। আর আদা রসুন পেস্ট করে রেখেছি তো ডিপ ফ্রিজে, সেগুলো আমি দেখাচ্ছি কিভাবে রেখেছি। আর হচ্ছে আদা কুচি করে কিছু মানে ছিলে কয়েকটা পিস বয়মে রেখে দিব, আর কিছু রসুন ছিলে রেখে দিব। কুচিও কিন্তু আদা রসুন লাগে রান্নাতে, বিভিন্ন রান্নাতে, তো সেই কারণে এগুলি রাখবো। আর কিছু মানে আমি চিলে রাখবো, সেদিন হয়তো একটু ফ্রেশ ব্লেন্ড করে দিতে বেশি একটা সময় লাগবে না। তো এখন থেকে চিলে যদি বয়মে নর্মাল ফ্রিজে শুকনো করে রেখে দিই তাহলে এগুলো সুন্দর থাকবে, সেই কারণে আমি এগুলো চিলে রাখবো। আর এগুলো কুচি করে এখন বেরেস্তা করে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও ফ্রিজে ডিপ ফ্রিজে পেঁয়াজ কুটে রেখে দিতে পারেন। তো আমি এটা ফুরিয়ে রাখবো আজকে। তো এটা কুচি করে ডিপ ফ্রিজে এভাবে রেখে দিলে যেদিন আসলে মেহমান আসবে বা ঈদের দিন ব্যস্ততা অনেক বেশি, এনে শুধু মাংসে দিয়ে দিলে হয়ে যায়, ফ্রেশের মতোই থাকে। তো তারপরে আপনারা চাইলে ফ্রেশও করতে পারেন, অসুবিধা নেই। তারপর যাদের ঝামেলা বেশি, সংসারে অনেক মানুষজন বেশি কুটাকাটি লাগে, তাদের জন্যই বলছি একটু আগে আগে কাজগুলি করে করে রাখলে নিজেরই হেল্প হয়। তো এভাবেও রাখতে পারেন। তো আমি পেঁয়াজ বেরেস্তা অনেক বেশি গুরুত্বপূর্ণ পোলাও রান্নাতে, রোস্ট রান্নাতে, তারপরে বিরিয়ানি রান্নাতে। তো এই জন্যই আমি পেঁয়াজগুলোকে কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো আমি পেঁয়াজগুলো ছিলে নিই, ছিলেটা কীভাবে ছিলে আমি দেখিয়ে দিচ্ছি।
এইভাবে দুই দুই মাথা কেটে এভাবে ছিলে নিলে কিন্তু খুব সহজেই ছিলা যায়, আর বেশি একটা ঝামেলা হয় না। তারপরেও উপরের যে শুকনো চামড়াটা আছে সেটা ফেলে দিয়ে একটু ভিজিয়ে রাখলে, পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে ছিলা যায়। পেঁয়াজ ছিলাটা অনেক ঝামেলার, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে যদি এভাবে কাজ করেন তাহলে সহজ হয়ে যাবে, সময়ও বেঁচে যাবে। তো এইভাবে আমি পেঁয়াজ সবগুলো ছিলে নিব। জাস্ট মাঝখানে একটা চাটার জন্য এভাবে আলাদা করে নিচ্ছি।
তো রসুনগুলোকে মাঝখান থেকে ছাটার পরে এখন আমি একটা শিল দিয়ে মানে হাতুড়ি দিয়ে ভালো করে ফিটে নিয়েছি, তা যার কারণে খুব সহজেই এগুলি ছিলা যায়। আর বেশি করে করতে চাইলে একটা ব্যাগে ঢুকিয়ে শিল দিয়ে দুই তিনটা ফিটা ভালোভাবে দিয়ে দিলে এগুলো কিন্তু খুলে যায়। তো এটাই আমার কাছে সহজ মনে হয়। আপনারা এভাবে এই টিপসটি ফলো করতে পারেন, আপনাদের উপকারে আসবে এই আশা করে আমি বলছি আর কি।
চামচ দিয়ে আদাগুলোকে আমি এভাবে ছিলে নিব। চামচ দিয়ে ছিললে অনেক সহজ হয়, চিপা চাপায় এই চামড়াগুলি উঠানো যায়। ছুরির চাইতেও এই চামচ দিয়ে সহজ আদাগুলো ছিলানোর জন্য। তো এই প্রসেসে আমি সবগুলো আদা ছিলে বয়মে রেখে দিব। তো গত কয়েকদিন আগে দেখেছেন আমি এগুলোকে এভাবে রেখেছি। এখন এগুলি হচ্ছে আদা আর এগুলি হচ্ছে রসুন। তো এগুলিকে আমি এখন ঢেলে এটার ভিতরে রেখে দিব, তাহলে সুবিধা হবে, দরকারের প্রয়োজন মতো এনে ব্যবহার করতে পারবো। আর এগুলি অনেকেই বলেছেন কাঁচের অনেকেই বলেছেন কাঁচের জার ডিপ ফ্রিজে রাখলে ফেটে যাবে কি না। এই যে আমি দশ মিনিট আগে এটা নামিয়ে রেখেছি, তো আল্লাহর রহমতে কিছু হয়নি। আমি অনেক বছর থেকে আসলে রাখি, কিছুই হয় না, এটা হলো বিষয়। তো এই যে এগুলি কাঁচের জার, কিচ্ছু হবে না, আপনারা রাখতে পারেন।
এখন ধনিয়া পাতার যে গোড়া ছিল সেগুলি ফেলে তারপরে এগুলোকে ভালো করে ক্লিন করে ধুয়ে বেছে নিয়েছি প্রথমে। তো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি একটা জালিতে। তারপর কাঁচামরিচগুলোরও বটা ফেলে বেছে টেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি। সেগুলিকে একটা এখন সুতি রুমালের উপরে দিয়ে দিচ্ছি, একটু পানি ঝরে যাক। আর আমি একটা টিস্যু দিয়েও পানিগুলো মুছে নেব। আদা রসুনকেও ধুয়ে নিয়েছি, টমেটো সরি লেবুগুলোকে ভালো করে ধুয়ে এখন আমি টিস্যু দিয়ে উপরে যে পানিগুলো হালকা আছে সেগুলো মুছে নিচ্ছি। তো এইভাবে যদি আমরা মুছে পরিষ্কার করে ধুয়ে মুছে পানিগুলো মুছে রাখি তাহলে অনেক দিন থাকে, এক মাস পর্যন্ত কিছুই হয় না। তো এটা একটা মানে খুব সহজ আর খুব উপকারী একটা টিপস আমি বলবো। আর লেবুগুলোকে এভাবে মুছে রাখলে একটা জিপলক ব্যাগে বা একটা কন্টেনারে রেখে দিলে কিন্তু অনেক দিন থাকে, একদম ফ্রেশই থাকে আর কি। তো আমি একটা টিস্যু দিয়ে দিচ্ছি বয়মে, কাঁচামরিচগুলোকে এইভাবে বয়মে টিস্যু দিয়ে রাখলে খুব সুন্দর থাকে, শুকনো থাকে আর খুব ফ্রেশ থাকে আর কি।
তো আমার আজকের এই ভিডিওটি হয়তো অনেক লং হতো, তো আমি লং হয়েছে বিদায় এটাকে দুই ভাগ করে নিয়েছি। আপনারা দ্বিতীয় পর্বটি আগামী দিন দেখতে পারেন, সে দেখলে আপনাদের হয়তো আরও কিছু জানা হয়ে যাবে আর কি। আজকে যেগুলি দিয়েছি সেগুলি হয়তো কমন ছিল, লাস্টের ভিডিওটাতে অনেক আনকমন, যেগুলি হয়তো আপনাদের একটা দুইটা হলেও আনকমন হবে সেরকমই আর কি। তো ধনিয়াগুলোকে তো মুছে নিয়েছি, এখন আমি দুই টিস্যুর ভিতরে রোল করে এই বয়মটাতে রেখে দিব।
আজকের এই টিপসগুলি কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর লাইকটিও দিয়ে দিবেন, এটাই আপনাদের কাছে আশা।
তো নিচেও একটা টিস্যু দিয়ে দিচ্ছি। তো এভাবে রেখে দিলে কিন্তু পরবর্তীতে একদিন কষ্ট করলে দশ দিন খুব সুন্দরভাবে আরামে ইউজ করা যায় আর কি। তো কাঁচামরিচ ধনিয়া পাতা আমার গুছানো হয়ে গিয়েছে। এখন আমি রসুনগুলি এবং আদাগুলি গুছিয়ে নিচ্ছি। আদা আজকে এইটুকুই করেছি, বাকিগুলো কুচি করে ব্লেন্ড করে নিব। তো আজকে এগুলি অনেক সময় আমরা ডেকোরেশনের জন্য উপর দিয়ে ছিটিয়ে দিতে হয়, তো সেজন্য আদা কিন্তু কুচাই আদা লাগে। তো ফ্রিজ থেকে এনে ঝটপট কুচি করে যেভাবে ইচ্ছে সেভাবে আমরা ইউজ করতে পারবো, এই জন্য কাজ সহজ হয়ে গিয়েছে আগেই। আর কাচের বয়মে রাখতে পারলে বেশি ভালো, আপনারা চেষ্টা করবেন কাচের বয়মে না রাখার। আর এগুলি আমি সবগুলোই নর্মাল ফ্রিজে রাখবো। আজকে এখন যেগুলি দেখছেন সবগুলোই আমি নর্মাল ফ্রিজে রাখবো, কোনোটাই ডিপ ফ্রিজে রাখবো না। তো একটা জিপলক ব্যাগে আমি লেবুগুলো ঢুকিয়ে রাখছি। আমার কিছু রস আছে, সেই কারণে আজকে আমি রস নিচ্ছি না। আপনারা চাইলে এখানে মানে এরকম রস করে রাখতে পারবেন, অনেক রেসিপিতে কিন্তু রস দরকার হয়। তো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখন আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। অনেকগুলো তেল দিয়ে তেলের তেলটা হালকা গরম করে নিয়ে এখন পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজগুলো একদম কুচি করে নিলেই ভালো, আর মিডিয়াম হাই হিট রাখতে হবে, বেশি কম আগুন থাকলে কিন্তু অনেক সময় লাগে আর হতে চায় না, পানি বেরিয়ে যায়। তো এর ভিতরে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি, এখন উঠিয়ে নিব। তো অনেকগুলো কাজ কিন্তু আমার হয়ে যাচ্ছে, আপনারাও <laughs> এখনও সময় আছে, যেহেতু বুধ মঙ্গলবার অথবা বুধবার থেকেই আমলের সময় শুরু হবে। তো সেই আমলগুলি করার জন্য আমাদের একটুখানি হলেও একটু মানে কাজে কর্মে হালকা পাতলা থাকলে আমরা আমলগুলি করতে মনোযোগী হব আরও বেশি। এই যে ঝরঝরা করে আমি এখন বয়মে ঢুকিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গিয়েছে, খুব সুন্দর ঝরঝরা মুসমুসে মানে ঝরঝরা হয়েছে আর কি।
তো আজকে এ পর্যন্তই। আগামী দিন কিন্তু এই টিপসগুলি অনেক বেশি উপকারী, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।